আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। মহাদেবপুরবাসী, বর্তমানে আমি উপস্থিত আছি নওগাঁ জেলা মহাদেবপুর থানা এবং মহাদেবপুর থানার যে কাঁচা বাজার আছে ঠিক সেই কাঁচা বাজারে আমি দাঁড়িয়ে আছি। আজকে মহাদেবপুর বাজারে যে কাঁচা বাজারগুলো যাচ্ছে সেটা আমরা আজকে জানবো যে আসলে আজকে যে বাজার বেচা কেনা চলতেছে এটা কত করে বেচা কেনা যাচ্ছে এবং সকল কিছু নিয়ে আমি এই মুহূর্তে ভিডিওর সামনে অলরেডি চলে আসছি মহাদেবপুরে। আমরা আশা করি যে আসলে মহাদেবপুর কিন্তু সবচেয়ে হচ্ছে পারফেক্ট একটা জায়গা, যেখানে আসলে প্রত্যেকটা এলাকার লোকজন এই ঠিক এই কাঁচা বাজারে সকলে মিলে কিন্তু বাজার করতে আসে। তেমনটাই জানতে চাইবো যে আসলে আজকে কাঁচা বাজার যেগুলো আসলে দেখতে পাচ্ছি যে আসলে এখানে আলু আছে, পটল আছে এবং বিভিন্ন রকমের সবজি আছে, যে সবজিগুলো আসলে সবচেয়ে হচ্ছে মানুষের জন্য অনেকটা উপকারিত, যেটা আসলে মানুষের প্রতিনিয়তভাবেই চলে, যা আসলে প্রত্যেকটা মানুষের জন্য যে বাজারটা প্রতিনিয়ত চলতেছে সেটা কিন্তু মহাদেবপুর বাজারে কিন্তু অল টাইম কিন্তু কিনতে আসতেছেন। তো আশা করি আমরা সে বাজারটা জানতে যাবো আজকে বাজারটা কেমন যাচ্ছে। এখানে কতদিন ধরে বাজার করতেছেন?
ও বিশ তিরিশ বছর তিরিশ বছর পর।
তিরিশ বছর ধরে। তো এই যে কাঁচা বাজারগুলো আপনারা কোথা থেকে নিয়ে আসেন?
আমরা মহাদেবপুরে কিনে এরকম।
মহাদেবপুর থেকেই। তো আজকে যে বাজারটা কত করে যাচ্ছে, কেমন বাজার যাচ্ছে একটু বলবেন আপনি?
কি বাজার কি?
এই যে আলু, বেগুন, পটল যা আছে এগুলো কত করে দাম যাচ্ছে?
আলু আলু আপনার হচ্ছে বিশ টাকা কেজি খুচরা, আর পনেরো টাকা আঠারো টাকা কিনে।
জি। জি।
আর পটল হচ্ছে আপনার হচ্ছে চল্লিশ বিয়াল্লিশ কিনে, পঞ্চাশ বেরিয়েছে।
হ্যাঁ। তো এটা তো আপনাদের কি মহাদেবপুর প্রতিদিন হাট লাগে এখানে?
প্রত্যেক দিন হাট লাগে।
আপনার প্রতিদিন সকাল থেকে শুরু করে বৈকাল পর্যন্ত?
রাতে দশটা পর্যন্ত থাকে।
ও, রাতের দশটা পর্যন্ত। তাদের কাছে একটা কিন্তু সবথেকে ভালো একটা অলরেডি সবজি কিন্তু দর্শক এখানে পাচ্ছি, যেটা হচ্ছে আসলে ফুলকপি, যেটা আসলে মানুষের কিন্তু সবথেকে ভালো খাবারটা আমি মনে করি, যেটা আসলে পেয়ে গেলাম। তো আপনারা যে আজকে শীতকালীন যে সবজিটা মনে হয় এটা এটা কোথা থেকে পাইছেন এটা?
এটা আমরা এই মহাদেবপুর থেকে কিনেছি, বাইরে থেকে আসে।
ও, এখন পর্যন্ত শীত শীতকালীন সবজি পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, পাওয়া যাচ্ছে।
তো এটা ফুলকপি কত করে দিচ্ছেন পিস?
আমরা কেজি ভাবে দিচ্ছি একশো পঞ্চাশ টাকা কেজি।
ও, একশো পঞ্চাশ টাকা কেজি। অসংখ্য ধন্যবাদ যে আসলে আজকে কিন্তু শীতকালীন যে সবজিগুলো সেটা কিন্তু অলরেডি কিন্তু মহাদেবপুর বাজারে কিন্তু পাওয়া যাচ্ছে, যেটা আপনি প্রতিনিয়তভাবে ঠিক সকাল থেকে শুরু করে রাত দশটা পর্যন্ত এই বাজারটা কিন্তু লাগে, যেটা সব সময়ের জন্য আর কি। কিন্তু বাজার করতে করতে কিন্তু মানুষ কিন্তু অলরেডি মানে খুবই ক্লান্ত হয়ে যায়। তো আজকে আপনি যে বাজার করতে আসছেন, তো কি কি বাজার করলেন?
লাউ কিনছি, বাঁধাকপি, শিম।
তো এখন বর্তমান হচ্ছে কি যে বাজার যে কিনলে কত টাকা লাগলো এটা কিনতে?
এই একটুকুন বাজার একশো দশ টাকা।
তো আজকে বাজারটা কেমন বুঝতে পারতেছেন কিনা বাসা নিয়ে?
বাজারের সব কিছুর দামই খুব চড়া, বিশেষ করে সবজি।
জি।
শীতেরসবজি উঠতে শুরু করছে, কিন্তু প্রত্যেকটাই খুব চড়া দাম। স্বস্তির জায়গা তো নাই আসলে। এই যে দেখতেই পাচ্ছেন, দুইটা জিনিস কিনেই একশো দশ টাকা। লাউ একটা কিনলাম, সেটা চল্লিশ টাকা, গাড়িতে রাখা আছে। মানে সব কিছুর দামই খুব বেশি।
ও আচ্ছা, অসংখ্য ধন্যবাদ যে আসলে আপনি যে বাজার করতে আসছেন। তো দর্শক আসলে বাজার যারা করে তারা বুঝতে পারে যে আসলে কত টাকা খরচ পারে। একশো টাকার বাজার অলরেডি মহাদেবপুর থেকে কিনতে আসছেন। তো আসলে একশো টাকা বাজার সামান্যটুকু বাজার, আসলে তেমনটা কিন্তু দর্শক যারা আছে আপনারা বুঝবেন যে আসলে বাজার করতে গেলে এক হাজার টাকা দিয়েও হয় না। তো অসংখ্য ধন্যবাদ আপনার সাথে কথা বলার জন্য, thank you.
ধন্যবাদ।
আপনি বাজার এগুলো কোথা থেকে নিয়ে আসেন কাঁচা বাজার?
গরু হাড়িতে বেশি।
ও, এখন দাম কত করে যাচ্ছে ভাইয়া এগুলো?
এটা আশি টাকা কেজি, পটল পঞ্চাশ, কাঁচ হাল একশো চল্লিশ টাকা, করলা হচ্ছে আশি টাকা, মূলা পঞ্চাশ টাকা, এ তোরে পঞ্চাশ টাকা, শসা হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ, সিম হচ্ছে দুশো, আর লাউ চল্লিশ, আর ফুলকপি বেচলাম একশো পঞ্চাশ ষাট টাকা কেজি।
ও আচ্ছা, তো এদিকে কাস্টমার আসতেছে?
হ্যাঁ, আসতেছে,
তো আপনি যেটুকু বলেন যে আসলে বেচা কিনা কি ভালোভাবে চলতেছে মহাদেবপুরে, মানে বিভিন্ন জায়গা থেকে কাস্টমার আসে?
ভালো ভালো চলছে। হ্যাঁ।
তো শুনলেন যে ভাই আসলে যে কাস্টমাররা অলরেডি বিভিন্ন জায়গা থেকে কিন্তু বর্তমান চলে আসলাম যে মহাদেবপুর বাজারে কাঁচা বাজার শেষ করে আমরা অলরেডি চলে আসলাম যে আসলে হলুদ, পেঁয়াজ, রসুন, তেল যাবতীয় যেগুলো বাজারগুলো লাগে ঠিক সেই জায়গায় চলে আসলাম। আজকে আমরা জানতে চাইবো যে বর্তমান বাজারে এগুলোর দাম কতটুকু যাচ্ছে, সে প্রেক্ষিতে কথা বলতে যাব আমার আঙ্কেল। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকে আমরা ফসলের পাতিঘর থেকে আসলাম। আপনি একটু বলবেন যে আসলে আপনি এখানে তো সব কিছু পাওয়া যায়, তেলের তেল কত করে যাচ্ছে এবং আপনি যেগুলো বিক্রি করেন সবার নামটা একটু বলে দিবেন।
বর্তমানে তেল বিক্রি হচ্ছে একশো নব্বই টাকা কেজি, সয়াবিন ভালোটা।
আর লবণ,
লবণ বিক্রি হচ্ছে চল্লিশ টাকা, খোলাটা আঠারো টাকা, ষোলো টাকা কেজি।
চিনি,
চিনি একশো টাকা কেজি।
ঝাল?
শুকনা ঝাল কোয়ালিটির উপর দাম, এক একটা একশো দুইশো টাকা কেজি, একশো ষাট টাকা কেজি।
ও ও আচ্ছা আচ্ছা। তো আপনি কতদিন ধরে ব্যবসা করতেছেন এখানে?
প্রায় পনেরো বছর মতো হয়ে যাচ্ছে।
পনেরো বছর হয়ে যাচ্ছে। তো আটা কত করে যাচ্ছে আটা?
আটা আপনার খোলাটা ছয়চল্লিশ টাকা কেজি, প্যাকেট পঁচপান্ন বাহান্ন।
ও ও আচ্ছা আচ্ছা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আসলে আপনার দর্শকরা আপনারা তো জানতে পারেন যে আসলে এখানকার বাজারে যে দাম, আসলে আমি যতটুকু জানতে পারলাম যারা আসলে বাজার করতে আসেন তারা অনেক সময় এক হাজার টাকার বাজারও কিন্তু বাসায় কিন্তু নিয়ে যেতে পারে না, তেমনটা চড়া দামও কিন্তু অলরেডি কিন্তু দেখতে পাচ্ছি। কিন্তু আসলে সেই প্রেক্ষিতে যে আঙ্কেল যেগুলো বললো, অনেক পরিবার আছে যে মধ্যবর্তী পরিবার যেগুলো, সেই পরিবার কিন্তু বাজারটা করতে পারে না। পাঁচশো টাকা এক হাজার টাকা বাজারে নিয়ে আসলে সে বাজারটা কিন্তু সঠিক হয় বাজারটা বাসায় কিন্তু পুষতে পারে না। আমরা তেমন পক্ষে কিন্তু চলে আসলাম চালের বাজারে, যেখানে আমার চোদ্দ চাচা অলরেডি চাল, বিভিন্ন রকমের চাল এখানে পাওয়া যায়। সে চালের দাম কত করে কি এবং কোথা থেকে তিনি আমদানি করেন সে বিষয়ে একটু কথা বলতে যাব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম। আমরা ইউটিউব চ্যানেল থেকে আসলাম।
জি বলেন বলেন।
আপনি যে চালের দোকান দিয়েছেন এটা কত বছর হচ্ছে?
জি, এটা মোটামুটি তিরিশ বছর।
আপনি এই চালগুলো কোথা থেকে নিয়ে আসেন?
এগুলো চাল মহাদেবপুর থেকে আমদানি করি আমরা। মহাদেব বড় বড় মিল আছে আমাদের, অটো অটো মিল আছে বড় বড়, এখান থেকে আমদানি করি মাল।
মহাদেবপুর থেকে। হ্যাঁ, এখানে কি কি চাল আছে?
এখানে মিনিকেট আছে, আপনার আটাশ আছে, জিরা আছে, কাটারি আছে, বাসমতি আছে, নাজিশাল আছে, বিভিন্ন কোয়ালিটি মাল পাওয়া যায় এখানে।
আসলে চালের দাম কি আগের সাথে কমছে না বাড়ছে?
না, আগের মতনই আছে চালের দাম। চালের দাম স্বর্ণা পাঁচ আছে, বিভিন্ন কোয়ালিটি মাল আছে পাওয়া যায় এখানে।
ও আচ্ছা আচ্ছা। তো এখন বর্তমানে হচ্ছে কি সবচাইতে বাজারে কোন চালটা চলতেছে?
আপনি মিনিকেটের চালে বেশি চলতেছে, আপনি কাটারির চালে বেশি চলতেছে, স্বর্ণা পাঁচটা বেশি চলতেছে, নাজিশাল চলতেছে, এই ধরনের চাল চলতেছে আর কি।
এখন স্বর্ণা পাঁচ বা আটাশ এগুলো চালের দাম একটু যদি বলে দিতেন।
হ্যাঁ, স্বর্ণা পাঁচ আপনার আপনার পুষ্পান্ন থেকে ষাট টাকা কেজি, আপনি মিনিকেটের চাল সত্তর থেকে পঁচাত্তর টাকা কেজি, কাটারি সত্তর থেকে পঁচাত্তর টাকা কেজি, আপনার নাজিশাল আশি টাকা কেজি, বাসমতি নব্বই টাকা কেজি, এ ধরনের চাল বেচা কেনা হচ্ছে আর কি।
ও, অসংখ্য ধন্যবাদ। দর্শক যে বুঝতে পারেন যে আসলে বাজারে চালের দাম কত করে কেজি যাচ্ছে সেটা কিন্তু আমাদের এই আঙ্কেলের থেকে আমরা কিন্তু অলরেডি শুনতে পেলাম। তিনি বহু বছর ধরে ঠিক এই মহাদেবপুর বাজারে চালের বাজার তিনি দিয়ে আসেন, দোকান দিয়ে আসেন। এবং মহাদেবপুরে জানেন নওগাঁ জেলা, নওগাঁ জেলাতে কিন্তু চাল এবং ধানের জন্য সবচেয়ে বড় বিখ্যাত, যেটা হচ্ছে এখান থেকেই আমাদের সারা বাংলাদেশে আমরা কিন্তু চাল কিন্তু দিয়ে পাঠাই এবং ধান পাঠিয়ে দিই, যা আসলে বাংলাদেশের মধ্যে সবচেয়ে ঐতিহ্য আমাদের মহাদেবপুর থানা। তো সবাইকে আমার অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা এবং ফসলের পাতি পাতিঘরের পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা রইল। এবং আমাদের যে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন এবং আমাদের যে ভিডিওগুলো সেই ভিডিওগুলো আপনারা দেখবেন, এই আশা রেখে এখান থেকে বিদায় নিচ্ছি। আমি নজরুল ইসলাম, আসসালামু আলাইকুম।